নজর রাখবো পরবর্তী সংবাদে। দুর্গাপুজোয় আরো অশান্তি নয়, সেই ক্ষেত্রে বাঙালির এই উৎসবকে শান্তিপূর্ণভাবে করা হোক, এমনই এবার শান্তির বার্তা ছড়িয়ে দিতে চাইছে মথার প্রতিষ্ঠাতা প্রদ্যুৎ কিশোর। কার্যত আজ তিনি তত্ত্বাবধায়ক সরকারের কাছে আহ্বান জানিয়েছেন মথার প্রতিষ্ঠাতা এবং বলেছেন দুর্গাপুজোয় বাংলাদেশের কাছে শান্তির বার্তা তিনি রাখার আজ চেষ্টা করেছেন। সংখ্যালঘুদের নিরাপত্তা প্রসঙ্গে এবার তুললেন হাসিনা সরকারের উদাহরণ। বিস্তারিত কি রয়েছে শুনবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, কি বলেছেন তিনি আজ?
একদম শতাব্দী আজ দিনের বেলায় প্রদ্যুৎ কিশোর দেববর্মন তার সামাজিক মাধ্যমে আবারও Bangladesh প্রসঙ্গে তার মতামত জানিয়েছেন। তিনি বাংলাদেশের যে বর্তমান তত্ত্বাবধায়ক সরকার আছে সেই তত্ত্বাবধায়ক সরকারের আবারও শান্তির আহ্বান রাখলেন। তিনি তার সামাজিক মাধ্যমে যে পোস্ট করেছেন তাতে উল্লেখ করলেন যে এটা উৎসবের মরশুম আর এখনই এই Bangladesh সরকারকে তার প্রমাণ দেওয়ার উপযুক্ত সময়। বিগত দিনে যখন হাসিনা সরকার ছিল তখন দেশের সংখ্যালঘুরা দেশের নিরাপত্তার মধ্যেই তাদের ধর্মীয় রীতিনীতি বা অনুষ্ঠান করতে পারত এবং বর্তমানে যেটা হচ্ছে বাংলাদেশে যে হিন্দুরা দুর্গাপুজোর আয়োজন করতে গিয়ে সেটা নানা জায়গায় কিন্তু বাধার সম্মুখীন হচ্ছে এবং হামলার সম্মুখীন হচ্ছে। আহ তাছাড়া চাকমাদের উপর হামলা হয়েছে, এই বিষয়গুলি নিয়ে কিন্তু চাকমাদের উপর হামলার ঘটনার পরপরই কিন্তু প্রদ্যুৎ কিশোর Bangladesh প্রসঙ্গে কিন্তু মুখ খুলতে শুরু করেন এবং এই মুখ খোলা শুধু মুখ খোলার মধ্যেই সীমাবদ্ধ থাকেননি, তিনি রাজ্যে সাবরুমে একটি প্রতিবাদ মিছিল করেন এবং এরপর থেকে কিন্তু প্রদ্যুৎ কিশোরের উপর Bangladesh থেকে কিন্তু নানা রকম হুমকি আমরা সামাজিক মাধ্যমে লক্ষ্য করেছি। তারপরও কিন্তু প্রদ্যুৎ কিশোর থেমেননি। আজকে আবার সামাজিক মাধ্যমে পোস্ট করে তিনি তত্ত্বাবধায়ক সরকারের কাছে নিজেকে প্রমাণ দেওয়ার আহ্বান রাখলেন, বললেন এই উৎসবের মরশুমে যদি ওই দেশের আহ বাংলাদেশের সংখ্যালঘুরা শান্তিতে তাদের আহ ধর্মীয় রীতিনীতি বা পূজার আয়োজন করতে পারেন তাহলেই সে দেশ নিজেকে প্রমাণ করতে পারবে, কি নিজের অস্তিত্বের প্রমাণ দিতে পারবে, এই বলে কিন্তু একটি পোস্ট করেছেন। শতাব্দী।
একেবারে সম্রাট, ধন্যবাদ। বিস্তারিত বিষয় তুলে ধরলো আমাদের প্রতিনিধি সম্রাট চৌধুরী। এবং সামাজিক মাধ্যমে আজ প্রদ্যুৎ কিশোরকে আবারও মুখ খুলতে দেখা গেছে, যেহেতু বাংলাদেশে এইভাবে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে তাতে করে এটা কোনোভাবেই কাম্য নয়, যেহেতু বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদীয়া দুর্গোৎসব এবং সেই দুর্গোৎসব যাতে করে আগামী দিনে শান্তিপূর্ণভাবে কাটাতে পারেন সেই বার্তায় আজ ইউনূস সরকারের কাছে তুলে ধরলেন মথার প্রতিষ্ঠাতা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।